প্রত্যেকটা ক্রিকেট টিমে এমন একজন পন্ডিত থাকবেই যে আসলে কিছুই পারে না।
খেলা শুরু হয়ে গেছে আর আমরা ওপেনিং ব্যাটসম্যান হিসাবে দেখতে পাবো ইমরানকে। কিন্তু ওয়েট, মাঠের মধ্যে জাহিদ কি করে? হ্যাঁ, জাহিদ তো 7 নম্বর প্লেয়ার, কিন্তু সে মাঠের মধ্যে কি করতেছে আমরা তো কিছুই বুঝতেছি না।
ওটা ব্যাটিয়ে নিমু দে।
না, ও শিট, এটা কি হলো? হ্যাঁ, বালে খেলা নি খেলমু আই.
দেখুন দেখুন কি বালের প্লেয়ার, উনকে আইন এমনি কি তো মাঠের ভিতরে আগে খেলা কম মারেনি, এত বাল খেলবো খেলা মাঠের ভিতরে।
তুইও ভালো প্লেয়ার। মাঠের উপরে জাহিদের মাথা খারাপ, কারণ সে নিজের প্লেয়ারের কাছে দাম পায় নাই। আর মাঠের মধ্যে নেমে গেছে ইমরান, দেখা যাক সে কি করতে পারে। আর অন্যদিকে বোলিংয়ের জন্য রয়েছে আমাদের সৈকত, যে অনেক ভালো বোলার এবং আম্পায়ারের অনুমতি, কারণ সে বোলিংয়ের জন্য এখনও প্রস্তুত হইতেছে না। বল করে দেওয়া হইতেছে এখনই, দেখা যাক কি হয়। তো ফার্স্ট বল 0 রান, আসলে ফার্স্ট বলেও 0 রান, তো দেখি দ্বিতীয় বলেও 0 রান। মাঠের বাইরে জাহিদ কেন চিল্লাচিল্লি করতেছে?
এত মাঠে খেলবো কে বেটা? তোরা বেটা আমার কথা বিশ্বাস করছ না বেটা, এত বুঝি মাঠে খেলবো বেটা, বালে বালে ফেলে নি উড়া তোর মাঠে তোরা ওকড়া আয় না মুই এটা মাঠের ভিতরে ওটা এত
लेकिन एक सेकंड।
ওটা ওকড়া
দুই বলে 0 রান, তিন বলে দেখা যায় তিন বলে হোয়াইট। তো সে এটা ছয় মারতে পারতো, আসলে সে মারে নাই।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
অন্যদিক থেকে বোলিংয়ের জন্য আবারও প্রস্তুত হইতেছে সৈকত, তো বল করে দেওয়া হয়েছে, আউট।
আয় জানি এত ভালো প্লেয়ার, এত নি খেলবো ওটা মাঠে।
জাহিদ চিল্লাচিল্লি করতেছে মাঠের বাইরে।
হ্যাঁ ভালো হইতো ওটা, আয় নামা, আর মাঠের ভিতরে নামা ভাই, আর নামা জানি আর মাঠের ভিতরে নামা, আয় উদো আয় থেকে বুঝি নে আয়ো।
4 বলে 0 রান করে ইমরান আউট হয়ে গেছে, সে কিছুই করতে পারে নাই মাঠের মধ্যে। আর সেও কি করবে, জাহিদের গালাগালি সহ্য করার মতো না। কিন্তু ওয়েট, মাঠের মধ্যে আম্পায়ার কি করতেছে, তাদের সাথে কেন হাত মিলাইতেছে আম্পায়ার? অন্যদিকে বোলিং করতেছে সৈকত আর ব্যাটসম্যান হিসাবে রিফাত, কিন্তু সে বলটাও কিছু করতে পারে নাই।
এগুলো মাঠের ভিতরে খেলবো কে, এগুলো মাত্র এটা মাঠের ভিতরে খেলবি কে? হ্যাঁ? আর আর মতো প্লেয়ারের মাঠের ভিতরে না মারি না ওটা তোরা ওটা তখন সুগা সময় চিচরে করাতে আন্ডার নামে ওটা খেল খেল তোরা খেল, আয় খেলতাম না দাইয়ের করে মারতু। এখন দিকে না, এখন দিকে না, এই ভালো খেলা জিনিস তোরা খেলবি ওটা মাঠের ভিতরে আর না মারলে না মার না, এটা ভালো প্লেয়ার নি তোরা।
তুই খেল।
অন্যদিক থেকে বোলিংয়ের জন্য প্রস্তুত হইতেছে আমাদের সৈকত। তো এখন বল, কিন্তু ওয়েট, বল যদি ফাঁয় লাগে ব্যাট কিভাবে স্টাম্পগুলোতে, ও শিট, সে ব্যাট দিয়ে স্টাম্প বাড়ি দিয়ে দিছে ভাই, কিছু করার নাই।
মাথা সুতরে ধর।